নমস্কার বন্ধুরা, আমার সকল বন্ধুদের দেশি ফুড ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল সাড়ে এগারোটা। তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। বন্ধুরা, আজকে হচ্ছে শিব পুজো, মানে শিব চতুর্দশী। তো সকাল থেকে আমি উপোস রয়েছি আর আজকে সব কাজকর্ম আমার তাড়াতাড়ি হয়ে গেছে। আজকে সকালবেলা উঠে রান্নাবান্নাও আমার তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ আজকে রান্নাবান্না সেরকম কিছু নেই, এমনিতে শনিবার আর তার মধ্যে শিব পুজো। তো আজকে ওই নিরামিষ রান্নাই করেছি, তো তাড়াতাড়ি হয়ে গেছে। আর স্নানও সকাল সকাল করে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এখানে আমি বসে পড়েছি এই যে পলাশ ফুল নিয়ে। তো বন্ধুরা, শিব পুজোতে পলাশ ফুল লাগে, আর সকালবেলায় শান পেড়ে এনে দিয়েছে, কারণ আমাদের এখানে ধারে কাছে পাওয়া যায় না, অনেকটা দূরে যেতে হয়। তো ওই বন্ধুরা মিলে গেছে, এদের গিয়ে পেড়ে এনে দিয়েছে। কালারগুলো কি সুন্দর। এই পলাশ ফুল তো আর কদিন পরে লাগবে, কারণ কদিন পরে দোল। অনেকে পলাশ ফুলের মালা পরে, মাথায় দেয়, খোপায় দেয়, আর দেখতেও ভালো লাগে। তো ঘরের সব কাজকর্ম মোটামুটি কমপ্লিট। তো চতুর্দশী লাগছে সন্ধ্যা ছটার পর থেকে। তো আস্তে আস্তে সমস্ত সবকিছু গুছাই, গুছাতে গুছাতে সন্ধ্যা হয়ে যাবে। মোটামুটি এই যে এখানে আমি গুছিয়ে রেখেছি। এই যে বন্ধুরা, এই বছর শিব পুজোর নাকি খুব ভালো দিন, মানে দিনটা নাকি খুব ভালো এই বছর শিবরাত্রিটা। তো আমি এমনিতে কিন্তু শিব পুজো করি না, নীল পুজোই করি, কারণ মা সবসময় বলে ছেলে মাদের নীল পুজো করতে হয়, তো আমি নীল পুজোটাই করি। তো শিবরাত্রি আমি বিয়ের আগে করতাম, বিয়ের পরে কোনোদিনও করতাম না। তো এই বছর শিবরাত্রিটা খুব ভালো, তার জন্য এই বছর আমি করছি, আর একদম নির্জলাই করছি। দেখি কতক্ষণ নির্জলা, মানে জল না খেয়ে থাকতে পারি। আর একটা জিনিস আমি লক্ষ্য করে দেখেছি, এমনি বাকি দিনগুলোতে আমি কিন্তু না খেয়েও বারোটা সাড়ে বারোটা একটা পর্যন্ত থাকতে পারি। যেহেতু আজকে উপোস করেছি, সকাল থেকে আমার খিদে পেয়েছে। আমি কাউকে বলতে পারছি না লজ্জার খাতিরে, আমি শুধু মনে মনে ভগবানের নাম নিচ্ছি, ভগবান আমার জন্য খিদে না পায়, খিদে না পায়। কিন্তু যখনই উপোস করি তখনই আমার খিদেই পায়।
এটা কি?
এটা এটা হচ্ছে ইয়ে আকন্দ ফুল।
কি আছে মিষ্টি খাই।
আকন্দ না, ধুতরা।
কি আছে মিষ্টি দেখো, এই মিষ্টি আছে।
এই ঠাকুরের, ওগুলো সব ঠাকুরের ফল টল সব, ওগুলো মানে যাওয়ার মন্দিরে নিয়ে যাওয়ার কিছুক্ষণ আগে ওগুলো সব কাটবো। হয়ে যাবে তো এটা? আর কত বড় করেছি? হ্যাঁ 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 গিটটা মেরো না এখন।
হবে না? হবে না? লাগবে বাবু একটু ছাড়া ছাড়া আর ছাড়াচ্ছ তো
দুটো মালা গাঁথা হয়ে গেছে। এই যে এটা হচ্ছে এটা হচ্ছে বড় শিবলিঙ্গের জন্য, যেখানে আমরা জল ঢালতে যাবো সেই শিবলিঙ্গ একটু বড়, আর এটা দেবো আমার ঘরের জন্য।
দুটো গালা, আর একটু গালা দেবো।
আর সৌরনীল আমাকে এই যে বীজগুলো ছাড়িয়ে দিচ্ছে, ও ছাড়িয়ে দিচ্ছে বলে একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে মালাগুলো গাঁথা। সম্পূর্ণ মালার বীজগুলো ওই ছাড়িয়ে দিল।
আর বলো হ্যাঁ হ্যাঁ, আর আর একটা, এটা লাস্ট।
আর আর ছাড়াতে হবে না, আর ছাড়াতে হবে না। হুম, এটাই লাস্ট। সবাই মিলে আমরা আলতা পরছি, কাকিমা পায়ের যাচ্ছি।
আমি নেল পলিশ পরছি, আমি আলতা পরি নাই, আলতা হয়ে গেছে আমার পরা। এ তোর শ্বশুর চলে এলো রে।
দাঁড়াও আমি করে দিচ্ছি।
আলতা তো আর সবসময় পরা হয় না, কোনো পুজো আসতে হলে তখন একটু আলতাটা পরা হয়।
এনেছে দই? তোর পায়ের সাইজটা দেখি দে।
বাবারে, আমার পা যা বড়, গোটা আলতা শিশি লেগে যাবে রে।
তোর মাকে একটু ভালো করে দেখা, পাটা দেখা, পাটা, মুখ মুখটা দেখাবি না, তোর মার পাটা দেখাবি।
না, আমার পা দেখাতে হবে না।
সুন্দরী মহিলা পা।
এবার আমি লম্বা মানুষ, তো আমার পা গুলো তো লম্বা লম্বা হবে, তাই না?
হুম, আমরা গেরা তো, ওর জন্য আমাদের পা বড়।
আমি সেটা কথা কিন্তু বলি নাই। তা আমাদের পুজোর সমস্ত সবকিছু গুছানো কমপ্লিট। আলতাটা পরবো, রেডি হব। কটার সময় বেরোবো কাকিমা? সাড়ে ছটা।
সাড়ে ছটা।
তো আমার ঘরে একটা শিবলিঙ্গ আছে, প্রথমে তাকে পুজো দেবো, তারপরে আমরা যাব।
তুমি একবারে শ্মশানেই ঢালবে না?
থালার মধ্যে এই যে আমি সব রকম ফল গুছিয়ে নিয়েছি। সব রকম বলতে পাঁচ রকম, পাঁচ রকমের ফল লাগে, পাঁচ রকমের ফল নিয়ে নিয়েছি। এর মধ্যে রয়েছে দুধ, এখানে রয়েছে ঘি মধু, আর এর মধ্যে রয়েছে দই, আর এখানে রয়েছে কয়েকটা গোটা আতপ চাল। কারণ শিব ঠাকুরকে ভাঙা আতপ চাল দিতে নেই, ভোলেনাথ রুষ্ট হয়, তাই গোটা আতপ চাল কটা বেচেছি আমি, অল্প কটা মানে তিন চারটে দিলেই হবে। আর এখানে ফুলও নিয়ে নিয়েছি পাঁচ রকমের। তো এগুলো গোছানো কমপ্লিট, আমার জল ঢালতে যাবো। এবার আমি আমার ঘরে যে আমার মহেশ্বর আছে, আমি তাকে একটুখানি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেব।
স্টপ।
এটা ভালো ছিল তো, মৌসুমি পড়ে পড়ে পাবে না সবার।
এটা গ্লাসে দিয়েছে, হ্যাঁ ভালো করেছে। আমাদের ঘটের অবস্থা খারাপ, ঘট নাই, ওই জন্য গ্লাস।
প্রচুর লাইন, এই যে আমরা সবাই লাস্টে দাঁড়িয়ে রয়েছি, সামনে ওদের পুজো দেওয়া হবে, তারপরে আমরা মানে পুজো দেবো।
সর্বধারা নিজে জল ঢালুন এবং মেন রোড পারাপার করার সময় ট্রাফিক লাইন মেনে মেন রোড পার হবেন। এদিক ওদিক দেখিয়া তবে মেন রোড পার হবে। কাঁকসা কলোনি সর্বমঙ্গল শ্মশান কমিটি ট্রাস্টের পক্ষ থেকে জানানো যাইতেছে, শুধু ভক্তবৃন্দদের আপনারা দলবলে যোগদান করিয়া এই জল ঢালা অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করিয়া তুলুন। আপনারা যখন রাস্তা পার হবেন, মেন রোড পার হবেন, তখন ট্রাফিক লাইন মেনে মেন রোড পার হবেন। এদিক ওদিক দেখে ট্রাফিক লাইন মেনে মেন রোড পার হবে, কারণ দুর্ঘটনা জনিত এলাকা।
হয়েছে দুটো নিয়েছো? দেখো মালাগুলো রাখো, এবার চান করো। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনায় উর্বারুকমিব বন্ধনাং মৃত্যুর্মুক্ষীয় মমৃতা। ওম সদা বিজয় বর্ধনাং স্থাপয়ামি শিবপ্রিয়ে। মালা দাও, মালা মালা দাও, বসে গেছি, দাঁড়াতে পারবো না।
হ্যাঁ, ইউটিউবে মুখ যাবে তো।
এতৎ সচন্দন মন্ত্রম ওম নমো শিবায় নমঃ। আচ্ছা, ওম গন্ধধারং সুরাদর্শং নিত্যপুষ্টাং করীষিণীম ঈশ্বরীং সর্বভূতনাম ধামিও অপভয়ে শ্রিয়ম। এবার ফল দাও। নমঃ। ওম এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদায় ওম নমঃ শিবায় নমো নমঃ। সিদ্ধিকাম ধর্মত্তাদিমান দেবতা পূজা পূর্বকম শ্রী শিব পূজা কর্মাহং কর্মাহং করিষ্যামি। প্রীতিহস্तं প্রসন্নমানো পদ্মাসীनं সমন্তাত বিস্তৃত কমলগণৈ ব্যক্তকৃত্তিं বসनं বিশ্বাগ্রं বিশ্ববীজं নিখিল ভয়হরं পঞ্চবক্ত্রं ত্রিনেত্রं এষো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম নমো শিবায়।
করো নমো করো, পা লাগছে ফুলের মধ্যে।
ইয়েলোর ফুলগুলো সবাই দিচ্ছে।
কোথায় দেবো প্রসাদটা?
হুম, তো ওখানটায় থালা দেয়, যে থালা আছে।
এখানে দেবো?
হুম।
হুম, ওখানে দিতে হবে। চলো। মা, তোমার থালাটা কোথায়? পুজোর থালাটা
বাইরে।
বাইরে কোথায়? ও।
এই মূর্তিগুলো এবার বানিয়েছে না গো?
হুম।
তো আমরা প্রহরে জল ঢালবো, চার প্রহরে। তো এক প্রহর ঢেলে আসলাম, আর তিন প্রহর বাড়িতেই ঢালবো। সেটা ঢালবো কাকিমাদের ঠাকুর ঘরে, কারণ কাকিমাদের শিবটা প্রতিষ্ঠা করা রয়েছে। তো ওই কাকিমাদের শিবের ওখানে ঢালবো, মানে আমরা সবাই মিলে, যে কজনে মেয়ে ছেলে মিলে আমরা পুজো করেছি তারা সবাই মিলে ঢালবো। তো প্রথম প্রহরটা ঢেলে আসলাম, আর দ্বিতীয় প্রহরটা ওই আটটা কততে, তো টাইম হয়ে গেছে, যাবো এখন ওই ঘরে জল ঢালতে। চলো।